আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি অসুস্থ একেবারে খুবই অসুস্থ পেশার একেবারে নেমে গেছি

مالك يوم الدين إياك نعبد وإياك نستعين أهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يَلِدْ ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ

এখান থেকে শেষ নেই আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরে ডাঙ্গা মাঠ ঘনিরামপুর বেলতলি মেডিকেল হজরত আইশা সিদ্দিকার তাল আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিলুল করার নাফির সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো করব কি দিয়ে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ছোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই আল্লাহ ভালো জানে اللهم آمين لا إله إلا أنت سبحانك الله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين الله أمر كرسي أمر أفرادي أمر أفرادي أمر شكر كرسي شِكْرِي تدشي أمر أفرادي الله ما تمافكوا هذا ما تركي বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলা আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করতেন জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে

আদম নবীকে মাফ করে দিয়েছে আমাদের আদি মাতা হজরতে হাওয়াকে কে মাফ করেছে আল্লাহ তুমি তার রসিলায় আমার কেউ মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসিলায় আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও মা আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের মরণ দাও আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফিস সাবিলিক সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ আমিন আল্লাহ কথা কথা ما أفكر ديه. الله معفور ديو كسر بولتے پارسنا لا حول ولا قوه الا بالله لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوه الا بالله العلي العظيم أستغفر. استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحج القيوم وأتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم, يعلم ما أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء